পর্যন্ত আমাদের সৌরভ গাঙ্গুলী এখনো আসেনি, দেখতেই পাচ্ছ। এখন পর্যন্ত সৌরভ গাঙ্গুলী আসেনি, দেখতেই পাচ্ছ। এখনো লেট হচ্ছে, আসেনি। আমরা এখনো বসে আছি সৌরভ গাঙ্গুলির জন্য, দেখতে পাচ্ছ সবাই বসে আছি। এখন পর্যন্ত 3টার সময় আসার কথা, কটা বাজলো? 3:33 হয়ে গেল, 33 মিনিট লেট, বুঝতেই পারছো ভাই। এখন পর্যন্ত এই মাত্র ঘোষণা হলো, হোটেল থেকে বেরিয়েছে, দেখতেই পাচ্ছ আমরা সবাই বসে আছি। আর কতক্ষণ?
আমাদের এখানে টাইম 3টে দেওয়া হয়েছিল, এখন বর্তমানে
3টা বেজে 33, 34 মিনিট।
34 মিনিটের মধ্যে লেট হয়েছে। দেখা যাক আর কতক্ষণ লেট হয়।
আমরা এসেছি সৌরভ গাঙ্গুলিকে দেখা করব।
ধৈর্যের বাঁধ ভাঙিনি, আমরা এখনো 2 ঘন্টা ওয়েট করতে পারবো মনে হচ্ছে। ঠান্ডা আবহাওয়া, চাপ নেই। আপনাদের কারো কাছে যদি পাস থাকে তো চলে আসেন।
মালদা অডিটোরিয়াম।
আর না থাকে তো বাড়ি থেকে একটু উপভোগ করেন।
এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন তোমাদেরা সবাই। ঠিক আছে, আসলে আমরা সরাসরি লাইভে আসবো, তোমরা দেখতে পাচ্ছ।
আমরা মালদা ডিএসের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভ্যর্থনা জানাই। সাথে রয়েছেন আমাদের মালদা ডিএসের মাননীয় সভাপতি জেলা শাসক নিতিন সিংহানিয়া মহাশয়, আছেন আমাদের মাননীয় সম্পাদক চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, আছেন সিএবির প্রাক্তন কোষাধ্যক্ষ, প্রাক্তন যুগ্ম সম্পাদক বিশ্বরূপ দে মহাশয় এবং সাথে আমাদের সিএবির বিভিন্ন কমিটির চেয়ারম্যান এবং মেম্বাররা রয়েছেন। আমরা মালদা ডিএসের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
দেখতে পাচ্ছ সৌরভ গাঙ্গুলি চলে এসছে আমাদের। দেখতে পাচ্ছেন চলে এসছে আমাদের।
নমস্কার। একটু সাইলেন্ট, সাইলেন্ট, সাইলেন্ট। মালদায় আসুন। উনি আজ আসবেন, কাল আসবেন বলেছেন, কিন্তু এত ব্যস্ততার মধ্যেও শেষ পর্যন্ত উনি বললেন আমি 24 তারিখে আসবো। তারপরে মালদার কিছু অসুবিধা হওয়ার পর উনি বললেন সুটেবল হবে তো? আমি বললাম, একদম সুটেবল হবে, মালদায় আসুন। উনি কনফার্ম করলেন। তারপরে আমরা সবাইকে জানালাম। আজকে উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের সিএবির অনেক কর্মকর্তারা এখানে এসছেন, আমাদের জেলা সমর্থা এসছেন, নিতিন সিংহানিয়া অতিরিক্ত জেলা সমর্থা, তিনি এসেছেন, আমাদের বিশ্বরূপ দে এসেছেন, আমাদের মালদা কলেজের প্রিন্সিপাল এসেছেন, আমাদের
না।
আমি আলী পারভেজ, আমাদের সিএবির অ্যাফেয়ার্স কমিটির মেম্বার, এবং বাবু ডিএসএর মেম্বার, আমাদের যারা কাউন্সিলর আছে, প্লিজ একটু মঞ্চে আসবেন। যারা এক্সিকিউটিভ বডির মেম্বার আছেন, আসবেন। আমাদের যারা সিএবির কর্মকর্তারা আছেন, তাদের হাতে মেমেন্টোগুলো তুলে দেব। বাবু, ও আমাদের মধ্যে বিশ্বরূপ দে আছেন, তিনিও পুরস্কার তুলে দেবেন আমাদের এডিএমজি পীযূষ সালুঙ্কে।
হাততালি হবে। হাততালি দাও। দাদা, লাভ you দাদা। টি শার্ট খুলে খুলতে লাগবে নাকি ট্রেনে?
আমাদের মধ্যে সিএবির বিভিন্ন কমিটি মেম্বাররা আছেন, চেয়ারম্যান আছেন দীপ চ্যাটার্জি।
এরা আমাদের গর্ব। মালদা 28টা মেডেল পেয়েছে। আটটা সোনা, আটটা রূপা, 12টা ব্রোঞ্জ, তাদের জন্য জোরে হাততালি।
এই যে ধরেন স্যার, ওখানে করে নেব, স্যার আমাদেরকে ডাকবে তখন।
আছে, আগা দিকে দিয়ে দিবে। একজনকে দিয়ে দিলে করে দিবে, একজন এমনি করে দিবে, এমনি করে দেবে, যদি না করে দেয় তারপর তো দিবে যে আগা দিকে কি ছবি, সবার ছবি কেন দিবে?
করে দিবে।
গ্রুপ ফটো।
কাবাডির যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের হাতে সৌরভ গাঙ্গুলী তুলে দিচ্ছেন। আর কে আছে এরা? Hockey, hockey, hockey কে?
রিপ্রেজেন্টেটিভ কৃষ্ণেন্দুদার বহুদিনের বন্ধু আমার ভাই শুভ্রদীপ গাঙ্গুলি, বাংলার হয়ে খেলেছে, ক্লাব ক্রিকেট খেলেছে। বীরভূমের সুশান, আমাদের বহু পুরনো রিপ্রেজেন্টেটিভ ডিস্ট্রিক্টের সুশানদা, দীপ, শ্যামবাজার ক্লাবের দীপ, ভালো প্রফেশনাল ও ভালো জায়গায় চাকরি করে, খেলাধুলো তার প্রাণ, কিন্তু প্রফেশনাল মানুষ। সাম্বা কর, উনি ইউনিভার্সিটি রিপ্রেজেন্ট করেন, আইআইটি খড়গপুর, আইআইটি খড়গপুর রিপ্রেজেন্ট করেন। ওনার খুব কাছের বন্ধু অভিজিৎ, অভিজিৎ থান্ডার, উনি বীরভূম থেকে আসেন, বীরভূম ইউনিভার্সিটি, রবীন্দ্র বিশ্বভারতী ইউনিভার্সিটি। আর দুজনে খুব বন্ধু, আর বলি একে অপরের স্ত্রীকে কিন্তু খুঁজে দিয়েছেন, এত বন্ধু ওরা। সাম্বা আর ওই শোলেতে ছিল না জয় আর বীরু, তাই ইউনিভার্সিটি গ্রুপে জয় আর বীরু হচ্ছে সাম্বা আর অভিজিৎ বাবু। সৌমেন্দু বাবু ভারতবর্ষে যেখানে যা বেচতে বলবেন বেচে দেবে। উনি রিয়েল এস্টেট করেন, উনি অ্যানারকের ডিরেক্টর। আমার সাথে খেলেছে সুরজিৎ। সুরজিৎ আসে অ্যালবার্ট ক্লাব থেকে, খুব ডেলিকেট একটা ক্লাব থেকে আসে সুরজিৎ, কিন্তু সুরজিৎ বাংলার হয়ে খেলেছে। আর এখানে বাকি আছে মুর্শিদাবাদ থেকে আছেন আমাদের খুব কাছের মানুষ ভাদুড়িদা। ভাদুড়িদা আবার All India Football, Indian IFA assistant secretary, assistant secretary ভাদুড়িদা। তাই ভাদুড়িদা ক্রিকেট ফুটবল দুটোতেই যুক্ত। ভাদুড়িদা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে আসেন, খুব কাছেই আপনাদের। এই হচ্ছে আমার কলিগ। আর এখানে সবাই যারা আছেন, আমি বেশি সময় আপনাদের নেব না। আমি আজ সকালে মালদা ডিস্ট্রিক্টে এসেছি।
ও, আমার ডান দিকে আছেন, সরি, আমার ডান দিকে আমার মানে স্কিন সঞ্জয় দাস, আমার সাথে আন্ডার 15 খেলেছে, এখন সিএবি ট্যুর অ্যান্ড ফিক্সচার্স দেখে। মদন দা, বিশ্বরূপবাবু বললেন, বাংলার প্রাক্তন ফাস্ট বোলার, আমার সাথে ক্লাব খেলেছে, সিএবির গ্রাউন্ড কমিটির চেয়ারম্যান, অত্যন্ত ভদ্র মানুষ। গৌতম মুখার্জি, উনি অরোরা ক্লাব রিপ্রেজেন্ট করেন। মানে ময়দানের এনারা হচ্ছে মানে ঘাস, মাটি, জল, যা বলবেন। আমি বাপিকে দেখতে পাচ্ছি না, বাপি কোথায়? বাপি আসেন স্টার স্পোর্টিং ক্লাব থেকে। আসে দেবানিক, দেবানিক উনি লয়ার, প্রফেশনাল লয়ার, দেবানিক টাউন ক্লাব থেকে, টাউন ক্লাবের জেনারেল সেক্রেটারি। আমার সাথে আছে অম্বরীশ, অম্বরীশ নেতাজি সুভাষ রেলওয়েজ থেকে রিপ্রেজেন্ট করে, ও খেলেছে ক্রিকেট, ও অ্যাকচুয়ালি আমার সাথে ক্রিকেট খেলেছে অম্বরীশ। আর কাউকে মিস করলাম না তো? না, সবাই এখানে এরা এসছে, সবাই কলকাতা থেকে ভোর 6টার ট্রেন ধরে মালদায়। আমার প্রথমবার মালদা আসা। আমি কৃষ্ণেন্দু বাবু, আলিফ বাবু আর মালদার আজকের এই সারাদিনের প্রোগ্রামের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো, কারণ আমরা একটা অর্গানাইজেশনাল ক্যাপাবিলিটি দেখেছি সকাল থেকে। আমি ট্রেন থেকে নেমে যখন হোটেলে যাই, রাস্তার দুধারে শুধু মানুষ আর মানুষ আর মানুষ। সেখান থেকে বিভিন্ন প্রোগ্রাম অর্গানাইজ করা, ক্রিকেট একাডেমি উদ্ঘাটন, বাকি স্পোর্টস একটা ছোট্ট ফেসিলিটি আছে মালদা ক্লাবে, তার উদ্ঘাটন, সেখান থেকে আপনাদের এই ফাংশনে আসা, তারপর এখান থেকে আরেক জায়গায় যাওয়া, সমস্ত কিছু কৃষ্ণেন্দু বাবু এবং ওনার টিম নিজে হাতে নিখুঁতভাবে তৈরি করেছেন। তাই কৃষ্ণেন্দু বাবু, আপনাকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনি হয়তো বহুদিন রাজনীতি করেন, রাজনীতি করেছেন, আগেও করবেন, মালদা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের আপনি সেক্রেটারি, কিন্তু আপনি আজকে সারাদিন যে সমস্ত কর্মকাণ্ড নিখুঁতভাবে সামলেছেন, দেখে আমি খুশি, আনন্দিত এবং আপনাকে আমাদের সবার সিএবির তরফ থেকে, সিএবির সমস্ত মানুষকে এত রেসপেক্ট দেওয়ার জন্য নমস্কার জানাই। ওনার স্ত্রী আছেন, উনি কাউন্সিলর, যদিও ওনার আজকে কোনো কন্ট্রিবিউশন নেই এক্সেপ্ট ছবি তোলা ছাড়া, কিন্তু বাকি সমস্ত কিছু কৃষ্ণেন্দু বাবু নিজে হাতে এটি করেছেন। ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থ থাকুন আর উনি জীবনে যা কিছু করতে চান সেটা যেন উনি করতে পারেন, এটাই আমাদের সবার তরফ থেকে আপনার জন্য রইল। ভালো থাকবেন, আর যেভাবে আপনার সাফল্য দরকার সেইভাবেই যেন আপনি সাফল্য পান। আমি বিশ্বরূপকে অনেক ধন্যবাদ জানাবো, কারণ উনি খুব ব্যস্ত মানুষ, উনি পাবলিক পার্সন, উনি কলকাতার একটি জায়গার, নর্থ কলকাতার এক জায়গার কাউন্সিলর, কিন্তু প্রথমে উনি ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেটর, বহুদিন সিএবির সাথে যুক্ত ছিলেন। আর পশ্চিমবঙ্গে জেলাকে যদি কেউ ইম্পর্টেন্স দিয়ে থাকে, আমি ওনার পরে সিএবিতে এসেছি, প্রেসিডেন্ট হয়েছি, তারপরে বিসিসিআই প্রেসিডেন্ট হয়েছি, কিন্তু জেলার খেলাধুলোকে যদি কেউ ইম্পর্টেন্স দিয়ে থাকে সেটা হচ্ছে বিশ্বরূপ দে।
উনি বহুদিন ধরে সেক্রেটারি ছিলেন, ট্রেজারার ছিলেন। লোধার এই নিয়মে হয়তো ওনার টেনিওর শেষ হয়েছে, কিন্তু আমার ওনার কাছে রিকোয়েস্ট থাকবে যে সিএবির একটা ইম্পর্টেন্ট সদস্য, উনি ইম্পর্টেন্টই, শুধু যে পোস্টে থাকলেই মানুষ ইম্পর্টেন্ট হয় তা নয়, ইম্পর্টেন্ট সদস্য হয়েই থাকবেন। উনি যে আজকে কথাটা বললেন জিমের ব্যাপারে, জিম যে কোনো খেলার জন্য খুবই দরকার। তাই আমি এখান থেকে যাব, আচ্ছা, আমরা ফেরত যাব। আমি সভাপতি, সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট আছেন, জয়েন্ট সেক্রেটারি আছেন, ট্রেজারার সাহেব আছেন, সবাইকে এই বার্তা পৌঁছে দেবো যে সিএবির তরফ থেকে যেন 18টি জেলায় একটি করে জিম দেওয়ার ইমিডিয়েট ব্যবস্থা করা হয়।
লাভ you দাদা।
এই ব্যবস্থা বা এই যে জিম বিভিন্ন জেলায় পৌঁছে দেওয়া, এটা খেলাধুলোর স্বার্থে, ছেলেদের ফিজিক্যাল স্ট্রেংথ ডেভেলপমেন্ট স্বার্থে খুবই খুবই জরুরি। বিশ্বরূপবাবু আমাদের জেনারেশনের কথা বলছিলেন, আমরা ওই সময় টি-20 ক্রিকেট অতটা খেলিনি, আমাদের সময় test cricket, one day cricket priority ছিল। কিন্তু সময়ের সাথে তো সব কিছু পাল্টায়, সময়ের সাথে ফুটবল পাল্টেছে, অলিম্পিক্স পাল্টেছে, বিভিন্ন স্পোর্ট পাল্টেছে, ক্রিকেটও পাল্টেছে। তাই আজকের টি-20-র দুনিয়ায় যেখানে টি-20 ক্রিকেট এত ইম্পর্টেন্ট, এত মানুষের কাছে অর্থনৈতিকভাবে ইম্পর্টেন্ট, সেখানে স্ট্রেংথ, ফিজিক্যাল স্ট্রেংথ খুব জরুরি। আজকালকার দিনে ছয়, আমরা যখন বড় হয়েছি, এখানে আমার সাথে অনেকে খেলেছে, তারা আছে, কোচেরা শেখাতেন যে ডিফেন্স করো, সিঙ্গেল নাও। কিন্তু এখন যখন ইয়াং ছেলে মেয়েদের কোচিং হয়, তাদেরকে আগে বলে যে তোমাকে ছয় বা চার মারতে শিখতে হবে, কনসিস্টেন্টলি মারতে শিখতে হবে। আর তার কারণ হচ্ছে টি-20 ক্রিকেট। সেই টি-20 ক্রিকেটে সাকসেসফুল হওয়ার জন্য শারীরিক স্ট্রেংথ, শারীরিক ক্ষমতা, পাওয়ার খুব জরুরি। তাই আশা করব সিএবির তরফ থেকে, সিএবিতে যারা অফিস বেয়ারার আছেন, তারা সমস্ত ডিস্ট্রিক্টে এই ছোট্ট, যেটা খুব একটা বেশি বড় কিছু নয়, এই ছোট্ট ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেবে। মালদায় এসে আমি খুবই আনন্দিত। আমি কৃষ্ণেন্দুদাকে বলছিলাম যে আমি এর আগে কোনোদিন মালদা আসিনি, কিন্তু এত ব্যস্ত একটি জেলা, এত কিছু জেলাতে আমি সত্যিই দেখে আনন্দিত। আমি বর্ধমান গেছিলাম কিছুদিন আগে, বর্ধমানও খুব ব্যস্ত একটি জেলা, বড় একটি জেলা। ওখানে দোকানপাট, বাজার, মানুষের কর্মকাণ্ড, যে সুযোগ, এখানে মালদায়ও সেই সুযোগ। বালুরঘাটের, বীরভূমের, খড়গপুরের যারা এসছে, নর্থ 24 পরগনার যারা এসছে, তারা বহু দূর থেকে এসছে, কিন্তু আশা করব তারা কৃষ্ণেন্দুদা, ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত মানুষের আপ্যায়নে খুব খুশি হয়েছে। আমরা বিকেল 5:30টার ট্রেনে ফেরত যাব কলকাতা। আমি প্রথমবার বন্দে ভারত ট্রেনে উঠলাম।
বন্দে ভারত।
সুন্দর ট্রেন, সুন্দর ট্রেন। আর 4 ঘন্টায় মালদা পৌঁছে গেলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন। এই কিছুদিন আগে বাংলার নতুন বছর গেল, তাই সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কোনো ঝামেলার মধ্যে ঢুকবেন না। হ্যাঁ, জীবনে ঝামেলা করা is not important, জীবনে অ্যাচিভ করা is important. এটা সবসময় মনে রাখবেন যে ঝামেলা সবাই পারে, অ্যাচিভ করতে সবাই পারে না। তাই সেদিকেই নজর দেবেন। কৃষ্ণেন্দুদাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে আমার অত দেখা হয় না, কিন্তু আপনার আতিথেয়তায় আমরা সত্যিই মুগ্ধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে আমার নমস্কার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই। আমাদের আরেকজন এসছে, একটা ছোট্ট বলছি, যখনই আমরা বলেছি টাকা দিতে হবে, নির্দ্বিধায় উনি টাকা দিয়েছেন, আমাদের সাহায্য করছেন, খেলার মানকে উন্নয়ন করছেন। আর মমতাদি বারবার বলে, তুমি কিন্তু সৌরভকে দেখবা। না না দিদি, চিন্তা করার কিছু নেই। ধন্যবাদ, আবার দেখা হবে। তিনি আবার, আমি আশা করছি তিনি আবার আমাদের মধ্যে আসবেন। সবাইকে ধন্যবাদ যারা বিভিন্ন স্তরে থেকে এসেছে, ছোট্ট জেলায়, আপনাদের অভিনন্দন জানাচ্ছি। উপহার নিয়ে দিবেন।
ফাইনালি দাদার সিগনেচার পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ।
আমি একটা কথা সৌরভ দাকে বলছি, আপনি তো ডিএসএ মাঠ দেখলেন।